নমস্কার, হরে কৃষ্ণ, জয় রাধে গৌর নিতাই হরি বল। আমি আছি এখন কুড়িগ্রাম চিলমারী ব্রহ্মপুত্র নদের তীরে। ব্রহ্মপুত্র নদীর তীরে অসংখ্য ভক্তবৃন্দ এখানে স্নান করছে, আর অনেক ভক্তবৃন্দ স্নানের জন্য আরও নিজ নিজ নিজের মতো করে স্থান খুঁজতেছে যে আসলে কোথায় স্নান করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদ, এই নদে শ্রাদ্ধ পিণ্ডাদি করা হয়। আর এখানে ভোর থেকে খুব ভোর থেকে এখানে অসংখ্য ভক্তবৃন্দ যাওয়া আসা করতেই আছে। আসলে একটা তিথি অনুযায়ী এখানে স্নান করা হয়, আর এই তিথিটা ধরার জন্য এই ব্রহ্মপুত্র নদে স্নানের ব্যবস্থা করা হয়েছে। এখানকার হিন্দু সম্প্রদায় কমিটি বৃন্দ এখানে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। মা বোনদের জন্য এখানে স্নানের পর্দার সহিত এখানে কাপড়ের ব্যবস্থা করা হয়েছে। এখন বিভিন্ন জায়গায় কাপড় দিয়ে ঘেরা দেওয়া আছে যেন মা বোনদের স্নানের অসুবিধা না হয়, পর্দার সহিত তারা স্নান করতে পারে। এবং অনেক নৌকো যাচ্ছে ওপারে, ওপারে বলতে আরও অনেক দূরে দেখার জন্য এবং স্নান করার জন্য আরও ওইদিকে জায়গা আছে। যে আসলে এই নদীটা হলো ব্রহ্মপুত্র নদ, যে যেখানে সুবিধা মতো স্নান করার উপযুক্ত মনে করছে তারা ওখানেই যাচ্ছে। তো আমি রয়েছি আমার টিম অর্থাৎ রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে আমরা এক বাস এসেছি এখানে কুড়িগ্রাম চিলমারী ব্রহ্মপুত্র নদে গঙ্গা স্নান করার জন্য। এরপরে প্রসাদ গ্রহণ করার পর আমরা যাব সিন্দুরমতি মেলা, সিন্দুরমতি মেলা। তারপরে নিজ নিজ অর্থাৎ দিনাজপুর দিনাজপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো এটা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে একটা সুন্দর সুপরিবেশ এজেন্সি, যেটা হলো দিনাজপুর সদর জেলায় অবস্থিত, বাংলাদেশেই। আমরা বাংলাদেশ এবং ভারতে তীর্থ এবং পর্যটন স্থানগুলো ভ্রমণ করে থাকি। যারা এরকম তীর্থস্থানে যাওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, সদর Dinajpur, Bangladesh. Mobile number zero one seven one double eight four three five nine zero. এই যে দেখছেন অসংখ্য ভক্তবৃন্দ স্নান যাত্রা করার জন্য এখানে এসেছে এবং কেউ যাচ্ছে আবার আসতেছে। তো সবাই ভালো থাকবেন। আমি আছি আপনাদের সাথে Poritos Roy. এই যে দেখছেন।
তো আপনারা সকলেই আমন্ত্রিত আমাদের এজেন্সির পক্ষ থেকে যে আসলে আপনারা যারা এসব তীর্থস্থানে তীর্থ করার জন্য ইচ্ছুক তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর সদর উপজেলা, বাংলাদেশ। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. তো আপনারা সকলেই আমন্ত্রিত আমাদের এই এজেন্সিকে পক্ষ থেকে যে আসলে আপনারাও এরকম সুযোগ গ্রহণ করবেন ভবিষ্যতে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করছি আপনারাও আমাদের সাথে যোগ হয়ে বাংলাদেশ এবং ভারতে তীর্থ করার সুযোগ পাবেন। তো সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে গণিতাই, হরি বল।